খুবই জরুরি। তো সবাইকে আজকের এই বিষয় নিয়ে আলোচনা করে বুঝিয়ে বলবো। তো তাই Absar Binodan Vlog YouTube চ্যানেলে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আপনারা দূর দূরান্ত থেকে বসে যারা লাইভটা করছেন প্রত্যেককে জানাই, সরি আপনারা দূর দূরান্ত থেকে বসে যারা লাইভটা দেখছেন কিংবা যুক্ত হয়েছেন প্রত্যেককে জানাই Absar Binodan Vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের যে মূল আলোচনা রাবার চাষের একটা বিষয়কে নিয়ে, যে এ সময়ের মধ্যে রাবার গাছের পরিচর্যা। হুম তো বিশেষ করে শীতকাল, এখন শীতকাল, তো এই শীতকালীন সময়ের মধ্যে রাবার গাছের পুরো পাতাগুলি ঝরে পড়ে, এটা সম্পূর্ণ স্বাভাবিক। কিন্তু এই পাতাগুলি যখন সম্পূর্ণভাবে ঝরে পড়ে, এই পাতাগুলি ঝরে পড়ার পর আমরা কিন্তু পাতাগুলিকে রাবার বাগানের যেই রাবার গাছগুলি রয়েছে এই রাবার গাছগুলি থেকে কিন্তু দূরে সরিয়ে দেব, অর্থাৎ চারিপাশ ভালোভাবে পরিষ্কার করে দেব। কেননা এই শুকা মরশুমের মধ্যে, অর্থাৎ এই সময়ের মধ্যে বাতাসের আর্দ্রতা একেবারেই বেশি, তো অর্থাৎ শুষ্ক বাতাস রাবার গাছের পাতাগুলিকে একদম শুকিয়ে মুড়মুড়ে করে রেখেছে। তো এই সময়কালের মধ্যে যদি দুর্ভাগ্যক্রমে এই যে অগ্নি সংযোগ যদি হয়ে যায়, তাহলে কিন্তু পুরো রাবার বাগানটা একবারে ঝলসে যাবে। তো তাই এই যে পাতাগুলি ঝরে পড়েছে, তো পাতাগুলি সম্পূর্ণভাবে শুকনো, তো এই শুকনো পাতাগুলির মধ্যে সহজেই কিন্তু অগ্নিসংযোগ হয়ে যায়। তো এছাড়াও যে সকল রাবার বাগানগুলি পাশে রোড রয়েছে, রোড অর্থাৎ গাড়ি বাইক এগুলি চলাচল করে, তো অনেক সময় কিন্তু সেই যানবাহন থেকেও কিন্তু এই পাতাগুলির মধ্যে অগ্নিসংযোগ হয়ে যায়। আর কোনোভাবে যদি একবার অগ্নিসংযোগ হয়ে যায়, তাহলে সেখান থেকে কিন্তু পুরো বাগানের মধ্যে সেই আগুনটা ছড়িয়ে পড়ে। আর ক্রমান্বয়ে হ্যাঁ একদম পুরো রাবার বাগানটা ঝলসে গিয়ে পরবর্তী রাবার বাগানের মধ্যে কিন্তু সেই আগুনটা ছড়িয়ে পড়ে। আর ছড়িয়ে পড়াটাও স্বাভাবিক, কেননা এখানে যেহেতু পাতার স্তূপ রয়েছে, একদম এই সময়ের মধ্যে কিন্তু রাবার বাগানের মধ্যে পুরো পাতার স্তর স্তূপ জমে থাকে।
কেননা রাবার গাছের পাতা বেশি, তাই এই সময়ের মধ্যে যখন রাবার গাছের পাতাগুলি সম্পূর্ণভাবে ঝরে পড়ে তখন কিন্তু বাগানের মধ্যে হ্যাঁ শুধু পাতাময় পাতা, অর্থাৎ পাতার পরিমাণ বেশি থাকে, শুকনো পাতা। তো এই পাতাগুলির মধ্যে দুর্ভাগ্যক্রমে যদি কোনোভাবে অগ্নিসংযোগ হয়ে যায় তাহলে সেখানে কিন্তু হ্যাঁ পুরো বাগানটা ক্ষতিগ্রস্ত হয়। তাই এই শীতকালীন সময়ের মধ্যে আমরা যারা রাবার চাষিরা রয়েছি কিংবা যারা রাবার বাগানের মালিক হিসাবে আমরা যারা রয়েছি, তো আমরা প্রত্যেকের উচিত এই শীতকালীন সময়ে এই শুকা মরশুমের মধ্যে রাবার গাছের পাতাগুলি যেহেতু ঝরে পড়ে গেছে, তো আমরা প্রত্যেকটা সারিতে হ্যাঁ প্রত্যেকটা লাইনের মধ্যে এই পাতাগুলি ভালোভাবে রাবার গাছের চারিপাশ থেকে সরিয়ে দেওয়া, সরিয়ে দিয়ে রাবার গাছের মাঝখানের দুই লাইনের মাঝখানের যে জায়গাটা রয়েছে সেই জায়গার মধ্যে এই পাতাগুলিকে ভালোভাবে পরিষ্কার করে সেখানে জমিয়ে রাখা। না হলে দুর্ভাগ্যক্রমে যদি কোনোভাবে অগ্নিসংযোগ হয়ে যায় তাহলে সেখান থেকে কিন্তু রাবার গাছগুলি হ্যাঁ ব্যাপকভাবে ক্ষতি সাধন হয়। তো আমরা রাবার বাগানের মালিক যারা রয়েছি, তো আমরা যদি কিছুটা সচেতন হই তাহলে সেই ক্ষেত্রে রাবার গাছের এই ক্ষতি থেকেই কিন্তু আমরা রাবার বাগানগুলিকে রক্ষা করতে পারি। আর এছাড়া যেই সকল রাবার বাগানগুলি পাশে এই যে সড়ক রোড রোড অর্থাৎ যান চলাচলের কিংবা গাড়ি বাইক চলাচলের রোডের কথা বলছি আমি, এই রোডগুলি যেখানে আছে যানবাহন থেকেও কিন্তু কখনো কখনো অগ্নিসংযোগ হয়ে যায়। তাহলে অর্থাৎ আমাদের বাগানের পাশে যদি কোনো রোড থেকে থাকে, এই রোডের উপর যে পাতাগুলি পড়ে রাবার গাছের শুকনো পাতাগুলি, এই পাতাগুলি কিন্তু আমাদেরকে পুরোপুরি পরিষ্কার করে দিতে হবে। না হলে কিন্তু সেখানে হ্যাঁ একটা ক্ষতি সাধন হওয়ার সম্ভাবনা থেকে যায়। তো আপনারা সবাই কিন্তু আপনাদের হ্যাঁ, রাবার বাগানের মধ্যে রাবার গাছের পাতাগুলি সেরূপভাবে সরিয়ে পরিষ্কার করে দেবেন। তো যা হোক বন্ধুরা, আপনারা যারা লাইভটা দেখছেন প্রত্যেকে কিন্তু কমেন্ট করবেন। অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে আপনারা যদি কমেন্ট করেন সেই ক্ষেত্রে আপনাদের সঙ্গে কথা বলার যেই আগ্রহ কিংবা এই যে কথা বলার যে উৎসাহ সেটা বেড়ে ওঠে। তাই আপনারা প্রত্যেকে কিন্তু কমেন্ট করবেন। আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করি, ইউটিউব প্ল্যাটফর্ম কিংবা ফেসবুক প্ল্যাটফর্মে যারা আমরা কাজ করি, আমরা কিন্তু প্রতিদিন আপনাদের সেই কমেন্টের দিকে তাকিয়ে থাকি যে আপনারা কি কমেন্ট করছেন, সেখানে আপনাদের যে মূল্যবান মতামতগুলি সেগুলি কিন্তু আমরা ভালোভাবে হ্যাঁ লক্ষ্য রাখি এবং সেগুলি আমরা ভালোভাবে দেখার চেষ্টা করি। তো আপনারা প্রত্যেকে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই প্রকাশ করবেন। তো আমার প্রিয় রাবার চাষি ভাইয়েরা, তো আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে যে আপনারা আপনাদের রাবার বাগানের মধ্যে অবশ্যই এই রাবার গাছের পাতাগুলি কিন্তু এই শুকনো পাতাগুলি একদম ভালোভাবে পরিষ্কার করে নেবেন। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা যারা লাইভটা দেখছেন প্রত্যেকে কিন্তু কমেন্ট করবেন। কমেন্ট করলে সেই ক্ষেত্রে আমরা প্রতিদিন লাইভে এসে কথা বলার যে উৎসাহ বা এই যে উদ্দীপনা, এগুলি কিন্তু বেড়ে ওঠে। এবং রাবার গাছের বিভিন্ন বিষয় নিয়ে কিংবা রাবার চাষের বিভিন্ন তথ্য নিয়ে আমার এই চ্যানেলের মধ্যে ভিডিও দেওয়া আছে বিভিন্ন বিষয়ে। তো চাইলে আপনারা সেই ভিডিওগুলি অবশ্যই দেখে নেবেন। তাহলে রাবার চাষ কিংবা রাবার চাষের বিভিন্ন বিষয় নিয়ে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। এরপর মিস্টার সরি ইরিন, কি বলছি, ইরিন হবে নাকি? হ্যাঁ, আচ্ছা, যা হোক, উনি বলছেন হাই হ্যালো, কেমন আছেন? এরপর বলছে আপনার বাসা কোথায়? আমার বাড়ি ত্রিপুরা রাজ্যে। হ্যাঁ, আইরিল বলছি, ও আইরিল, হুম, হ্যাঁ ঠিক আছে আইরিল। আচ্ছা, আপনার প্রোফাইল পিকচারের মধ্যে তো মুখটা পুরো ঢাকা আছে দিদি ভাই। আচ্ছা হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারলাম। হ্যাঁ আইরিল বলছিলেন। হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি Absar Binodan Vlog ইউটিউবের লাইভ প্রোগ্রামে যুক্ত হওয়ার জন্য। আপনার দৃষ্টি আকর্ষণ করছিলাম, কোথায় থেকে দেখছিলেন লাইভটা একটু বলবেন, তাহলে অনেকটাই খুশি হব। আমি ত্রিপুরা রাজ্য থেকে বসে লাইভটা করছি, অর্থাৎ ভারতের একটা রাজ্য থেকে আমি লাইভটা করছি। তো এরপর জুবা ইসলাম উনি বলছে, উনি একটা লাইক দিয়েছেন। এরপরে এরপর আইরিল, আইরিল বলছে আমি ঝিনাইদহে থেকে বলছি। হ্যাঁ, ঝিনাইদহে, হ্যাঁ সম্ভবত বাংলাদেশ হবে, তাই তো? ঝিনাইদহ এমন একটা নাম শুনেছি আমি বাংলাদেশের একটা কন্টেন্ট ক্রিয়েটরের কাছ থেকে, যে ঝিনাইদহ, ঝিনাইদহ থেকে নিয়ে একটা কথা বলছিলেন, অর্থাৎ ওই জায়গাটাকে নিয়ে একটা কথা বলছিলেন। তো সেখান থেকে আমি বুঝতে পারলাম এটা বাংলাদেশে হবে। তো এটা <clears throat> ঝিনাইদহটা কি একটা ডিস্ট্রিক্ট দিদি ভাই, একটু প্লিজ বলবেন। অনেকটাই খুশি হয়েছি আপনি লাইভ প্রোগ্রামে যুক্ত হওয়ার জন্য। এরপর জুবেদা ইসলাম, উনি একটা লাইক রিয়েক্ট করেছেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। অ্যাকচুয়ালি আমি রাবার গাছ কিংবা রাবার চাষ সম্পর্কিত বিষয় নিয়ে আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে বিভিন্ন ভিডিওগুলি তুলে ধরি এবং লাইভে এসে রাবার গাছের বিভিন্ন বিষয় নিয়ে, অর্থাৎ রাবার গাছ চাষের বিভিন্ন সিস্টেমগুলিকে নিয়ে আলোচনা করি এবং ভিডিও তুলে ধরি। আর আপনাদের মধ্যে যারা রাবার চাষিরা রয়েছেন, চাইলে আপনাদের মূল্যবান মতামতও এই লাইভ প্রোগ্রামের মধ্যে তুলে ধরতে পারেন। হ্যাঁ, তাহলে অনেক খুশি হব। তো নিশ্চয়ই আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই প্রকাশ করবেন। তো আইরিল, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনিও কি ইউটিউব চ্যানেলে কাজ করেন বা এই ইউটিউবের প্ল্যাটফর্মে কি ভিডিও তৈরি করেন, একটু বলবেন, তাহলে আমি আপনার চ্যানেলে যাব এবং দেখব। তাই বলছি, আপনি একটু বলবেন। হ্যাঁ, তো বন্ধুরা, <clears throat> এই এই যে রাবার চাষ সম্পর্কিত বিষয় নিয়ে যে কথাগুলি বলছিলাম, অ্যাকচুয়ালি রাবার চাষ কিন্তু একটা বাণিজ্যিক চাষ এবং একটা অর্থকারী ফসল। তবে এই রাবার চাষের প্রতি কিন্তু আমাদের যত্নবান হতে হবে। হ্যাঁ, যত্নবান হতে হবে এবং রাবার চাষের যে পদ্ধতি, এই পুরো পদ্ধতিটা কিন্তু আমরা জানতে হবে। আর আমরা যদি এই রাবার চাষের সম্পর্কে পুরোপুরি জানতে না পারি, তাহলে সেখান থেকে রাবার গাছ থেকে ইনকাম নেওয়া সম্ভব হয় না। বিশেষ করে রাবার গাছের একটা সমস্যা হচ্ছে প্যানেল শুকিয়ে যাওয়া। যেহেতু রাবার গাছের ফসল হিসাবে আমরা রাবার গাছের তরল রাবারটাকে আমরা নেই, তরল রাবারটাকে অর্থাৎ লিকুইড রাবার যেটা রয়েছে সেটাকে আমরা সংগ্রহ করি ফসল হিসাবে। তো সেই ক্ষেত্রে একটা রাবার গাছের প্যানেল যখন শুকিয়ে যায়, তখন সেই রাবার গাছটা কিন্তু এই তরল রাবারগুলি দেওয়া বন্ধ করে দেয়। তো একটা রাবার গাছ থেকে যখন তরল রাবার আসবে না, তাহলে সেখানে কিন্তু আর ইনকামও হবে না। তাই আমরা রাবার চাষি যারা রয়েছি, তো আমরা এই বিষয়ে কিন্তু আমরা সতর্ক হতে হবে। আর এই সতর্কতার মাধ্যমেই কিন্তু আমরা রাবার চাষ করে আমরা স্বাবলম্বী হতে পারি। বিশেষ করে আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্য, আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশেও কিন্তু বর্তমানে বিপুল পরিমাণে রাবার চাষ হয়ে হচ্ছে। আর এছাড়া আমরা ঘুম থেকে উঠে যে সকল নিত্য প্রয়োজনীয় সামগ্রীগুলি ব্যবহার করছি, এর মধ্যে অধিকাংশই আসবাবপত্র বলুন কিংবা বিভিন্ন সরঞ্জাম বলুন, এগুলি কিন্তু প্লাস্টিকেরই তৈরি। ঘুম থেকে উঠে আমরা প্রথম যখন এই যে মাথা আঁচড়ানোর জন্য যে চিরুনিটা নিচ্ছি, এটাও কিন্তু প্লাস্টিকের তৈরি। আর এছাড়া রয়েছে প্লাস্টিকের মগ, প্লাস্টিকের বালতি, থালা, বাসন, প্লাস্টিকের চেয়ার কিংবা কসমেটিকের বিভিন্ন জিনিসগুলি, যেই গার্ডার, হ্যাঁ, বিভিন্ন এই যে হেয়ার ক্লিপ, হ্যাঁ, হেয়ার ক্লিপগুলি যে রয়েছে, যে চুল বাঁধানোর যে ক্লিপ, হ্যাঁ, তো এছাড়া এই যে বিভিন্ন যে কসমেটিকের যে সকল ক্রিম রয়েছে, ক্রিমের যে টিউবগুলি, এই টিউবগুলিও কিন্তু প্লাস্টিকেরই তৈরি, অর্থাৎ রাবারের হলো প্লাস্টিকের কাঁচামাল। এছাড়া আমাদের রান্নাঘরে বিভিন্ন আসবাবপত্র থেকে শুরু করে টেবিল, চেয়ার, হ্যাঁ, তো এই বিষয়গুলি কিন্তু, এই যে বস্তুগুলি, এগুলি কিন্তু সম্পূর্ণ প্লাস্টিক সামগ্রী। আর এই প্লাস্টিক সামগ্রীর কাঁচামাল হচ্ছে রাবার। এই রাবার থেকেই কিন্তু এই প্লাস্টিক সামগ্রীগুলি তৈরি হচ্ছে বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে। এছাড়া আমরা যে টুথব্রাশটা ব্যবহার করছি, এই যে ব্রাশটা, হ্যাঁ, এই যে দাঁত মাজছি আমরা, এই যে ব্রাশটা, এটাও কিন্তু সম্পূর্ণ প্লাস্টিকেরই তৈরি, হ্যাঁ, অর্থাৎ রাবার সামগ্রী থেকে এসছে। তাহলে দেখুন না, বর্তমানে রাবারের বিপুল পরিমাণ চাহিদা রয়েছে, যেহেতু রাবার সামগ্রীগুলি আমরা প্রতিদিন ব্যবহার করছি। এছাড়া এই যে বিভিন্ন যানবাহনের, হুম, ভট্টাচার্য, হ্যাঁ, মৌমিতা, হ্যালো দাদা। মৌমিতা ভট্টাচার্য বলছে হ্যালো দাদা। কি অর্পিত বলছো? আমি চিনতে পেরেছি। অর্পিত বলছো কি? অর্পিত, তো যা হোক, অর্পিত আমার সঙ্গে কখনো কখনো লাইভে এসে মজা করে কথা বলে। হুম, তো যা হোক, আজকে দেখবো হয়তো অর্পিত হতে পারে। তো যা হোক, যে বিষয়টাকে নিয়ে কথা বলছি, এই যে আমাদের বিভিন্ন যানবাহনের বিভিন্ন বসার জায়গা, হ্যাঁ, কিংবা যানবাহনের অর্থাৎ গাড়ি, হ্যাঁ, বাইক, এগুলির কথা বলছি। বলছেন না না দাদা, কে বলছিলেন প্লিজ একটু বলবেন? মৌমিতা ভট্টাচার্য কে বলছিলেন? আপনি অর্পিতের কি হন একটু বলবেন প্লিজ। অর্পিতের কি হন আপনি একটু বলবেন, তাহলে অনেকটাই খুশি হব। কিংবা অর্পিত আপনার কি হয়? অর্পিতকে আমি দারুণভাবে ভালোবাসি। অর্পিত প্রতিনিয়ত কিন্তু আমার লাইভ প্রোগ্রামে অংশগ্রহণ করে থাকেন কিংবা যুক্ত হয়ে থাকেন। তো আপনি যদি অর্পিতের সম্পর্কে কি হয় আপনার একটু প্লিজ বলবেন, তাহলে অনেকটাই খুশি হব। তো যা হোক, তো আমাদের বিভিন্ন যানবাহনের গাড়ি, হ্যাঁ, বাইক যেগুলি রয়েছে, এগুলির যে টায়ার, টিউব, এছাড়াও আমরা যে বাইসাইকেলটা ব্যবহার করছি, এখানে টায়ার, টিউব, এছাড়া বসার যে সিটটা রয়েছে, হ্যাঁ, তো এই সামগ্রীগুলি কিন্তু এই প্লাস্টিক সামগ্রী। হুম।
তো এগুলি কিন্তু সম্পূর্ণ প্লাস্টিক সামগ্রী। হুম, আর এই প্লাস্টিক সামগ্রীগুলি কিংবা রাবার সামগ্রী এগুলি কাঁচামাল হিসাবে কিন্তু এই রাবারটাই রাবারটা থেকে তৈরি হচ্ছে। আর রাবার কিন্তু কোনো প্রকার খনিজ পদার্থ নয়। রাবার কিন্তু একটা উদ্ভিদ থেকে তরল নিঃসৃত পদার্থ, অর্থাৎ উদ্ভিদ থেকে নিঃসৃত পদার্থকে বলা হয় ল্যাটেক্স কিংবা রাবার কিংবা তরল রাবার। এরপর নি নিবিড় বলছে, আপনার কি ঘুরতে গেলে ভ্রমণ করতে ইচ্ছে হয়? ঘুরতে যাওয়া আর ভ্রমণ করতে যাওয়া এটা তো একই কথা। তো বলছে আমি অর্পিত বাবা, আচ্ছা তাহলে কি বরুণ বলছিলে? বরুণ হুম, একটু বলবে আমাকে। এরপর এম কে তিপ্রাসা ব্লগ উনি বলছে দাদা ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো প্লিজ একটু বলবে। হুম, এম কে তিপ্রাসা ব্লগ তুমি কেমন আছো একটু বলবে। প্রতিনিয়তই কথা হয়, অনেক ভালো লাগে। আর এছাড়া আমার অনেক পুরানা বন্ধুদেরকে কিন্তু কিছুদিনের মধ্যে পাচ্ছি না। বলছে ইয়েস দাদা। না, এখানে অর্পিত মজা করে কথা বলছে, এখানে এটা অর্পিতই হবে। অর্পিত মজা করে কথা বলছে, আমি বুঝতে পেরেছি। এরপর এম কে তিপ্রাসা ব্লগ উনি বলছে ভালো, ভালো থাকবে ভাই সব সময়, শুভকামনা রইল। তবে ইদানিং আমার ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন শুভ অনুরাগে আমার দাদা ভাইদের সঙ্গে দেখা হচ্ছে না, কেন সেটা জানি না। তবে না রে বন্ধু, আমি বরুণ। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। বরুণ কেমন আছো? সেই দিন কিন্তু আমি তোমার ছেলেকে দেখতে চেয়েছিলাম, অনেকক্ষণ অপেক্ষায় ছিলাম, কিন্তু দেখা হয়নি, অর্পিতের সঙ্গে দেখা হয়নি। দেখা হলে অনেকটাই ভালো লাগতো। তো বরুণ কেমন আছো একটু বলবে। এরপর মা ছাড়ুল মা ছাড়ুল ইসলাম উনি বাংলাদেশ থেকে দেখছিলেন লাইভটা, বলছে কেমন আছেন ভাই আপনি? হ্যাঁ অনেক অনেক ধন্যবাদ মা ছাড়ুল ভাই, তুমি কেমন আছো প্লিজ একটু বলবে। হ্যাঁ অনেকদিন পর দেখা হয়েছে, তাই জানার আগ্রহ জেগেছে। তো কেমন আছো কিংবা আজকে খাওয়া দাওয়া কি করেছো? বলছে ভালো বন্ধু, thank you so much, ভালো থাকবে বরুণ, অবশ্যই ভালো থাকবে, শুভকামনা রইল। আর এরই মধ্যে আগরতলাতে একটা বাড়ি করে নেবে, তাহলে আমরা যখন দক্ষিণ ত্রিপুরা জেলা থেকে যখন যাব আগরতলাতে কিংবা রাজধানীতে, তখন অবশ্যই তোমার বাড়িতে গিয়ে থাকতে পারবো।
হ্যাঁ, তো একটা বাড়ি করে নাও ভাই। আমরা যারা এখানে এসে পড়েছি, সাউথ ডিস্ট্রিক্টে যারা এসে পড়েছি, তো আমরা কিন্তু এখন চেষ্টা করলেও আর পারবো না। হয়তোবা আগে সেটা ভুল করে ফেলেছি যে আগরতলা মতন এমন একটা জায়গাতে যদি থেকে যেতাম তাহলে সেখানে হয়তোবা আজকে সেখানে স্থায়ীভাবে বসবাস করতাম। কিন্তু আমাদের হয়তোবা দুর্ভাগ্য, হ্যাঁ, তখন তো বোঝার পরিপক্কতা পুরা ছিল না, তাই হয়তোবা আমরা আমি এদিকে এসে পড়েছি আর তুমি আগরতলাতে আছো। অবশ্যই সেখানে একটা মানে আগরতলাতে যাওয়া পরে, হুম, তো অনেক অনেক খুশি হলাম বন্ধু, তুমি আমার লাইভ প্রোগ্রামে যুক্ত হয়েছো তাই। এরপর মাছহারুল ভাই বলছে, আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? হ্যাঁ, আমি ভালো আছি ভাই, মহান সৃষ্টিকর্তায় মোটামুটিভাবে ভালো রেখেছেন। এরপর বলছে, আমার কথা মনে আছে ভাই আপনার? হ্যাঁ, মনে আছে ভাই, মনে আছে, ভুলিনি। আমি তোমাকে যখন লাইভ প্রোগ্রামে দেখি তখনই তখনই কিন্তু সেই কথাটা মনে পড়ে। এখনও আমার এখানে এই ফাংশনটা ঠিক হচ্ছে না, অথচ আপডেট এসছে কিন্তু এখনও ঠিক হয়নি। তো ভাই তুমি বিশ্বাস রাখো যে একদিন না একদিন কথা হবে, লাইভ প্রোগ্রামের মধ্যে সরাসরি কথাই কথা হবে, আমি কথা দিয়েছি তো। তো বলছে সবাই মিলে লাইক করে নিও। Thank you so much বন্ধুরা। মাছহারুল ইসলাম এই ভাইটি আমার হয়ে আপনাদের কাছে অনুরোধ করেছে যে সবাই যেন চ্যানেলটাকে একটু লাইক করে কিংবা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, সেই কথাটা বলেছিল। আর এরই মাঝখানে আরেকটি কথা বলছি, এই মাছহারুল ইসলাম, হ্যাঁ, এই ভাইটি কিন্তু ইউটিউবের প্ল্যাটফর্মে কাজ করছেন। তো সবাই মিলে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, মাছহারুল ভাইয়ের চ্যানেলটা একটু ভিজিট করবেন এবং সেখানে গিয়ে ওনার ভিডিওগুলি দেখবেন। উনি কিন্তু প্রকৃতির সৌন্দর্যকে নিয়ে কিংবা বাংলাদেশের বিভিন্ন ঐতিহ্যকে নিয়ে কিন্তু ভিডিও তৈরি করে। তো সবাই একটু দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর সোশ্যাল মিডিয়াটা হলো একে অপরের পরিপূরক, অর্থাৎ একে অপরকে সহযোগিতা করা ছাড়া কিন্তু কোনোভাবেই এগিয়ে যাওয়া যায় না। তাই একে অপরের পাশে থাকবেন, একটু সহযোগিতা করবেন, সেই আশা, আকাঙ্ক্ষা এবং বিশ্বাস রইল আপনাদের উপর। আর আপনারা এতক্ষণ পর্যন্ত যারা বসে লাইভটা দেখছেন প্রত্যেকে কিন্তু কমেন্ট করবেন। অ্যাকচুয়ালি কি হয় জানেন তো, আপনাদের কমেন্টের মাধ্যমে কিন্তু আমরা প্রতিদিন লাইভে আসা কিংবা বিভিন্ন বিষয়ে ভিডিও তৈরি করে আপনাদের সামনে উপস্থাপনা করার যেই আগ্রহ সেটা জেগে ওঠে। অ্যাকচুয়ালি জানেন কি না জানি না, একটা ইউটিউবে বলুন কিংবা ফেসবুকের মধ্যে বলুন, অর্থাৎ সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা ভিডিওকে দেখতে গেলে যতটা সহজ, একটা ভিডিও তৈরি করে আপনাদের সামনে নিয়ে যাওয়া পর্যন্ত এখানে কিন্তু দারুণ একটা পরিশ্রমের কাজ রয়েছে। হ্যাঁ, অনেকেরা আছে এখানে কিন্তু একটা ভালোবাসার ছড়াছড়ি হয়, অর্থাৎ সোশ্যাল মিডিয়ার মধ্যেই কিন্তু ভালোবাসার ছড়াছড়ি হয়। এই ভালোবাসার টানে কিন্তু সোশ্যাল মিডিয়াটাকে ছাড়াও যায় না। আবার অনেকেরাই বলবে এখানে তো ইনকামের দারুণ একটা রাস্তা।
যে যেটাই বলুক, কিন্তু বর্তমান সময়ের মধ্যে ফেসবুক বলুন আর ইউটিউবেই বলুন, এখানে কিন্তু ইনকামের যেই বিষয়টা, এটা কিন্তু একেবারেই কমে গেছে। তো আমরা যারা ইউটিউব নিয়ে কাজ করছি বা ফেসবুক নিয়ে যারা কাজ করছি, করছি করে যাচ্ছি, এটা হলো মূল বিষয়। হ্যাঁ, মানে অনেকদিন ধরে কাজ করে আসছি, তাই করে যাচ্ছি, এটা হলো মূল বিষয়। তো এছাড়া অন্য কোনো বিষয় নয়। তো তাই একে অপরের পরিপূরক সোশ্যাল মিডিয়া, তাই একে অপরকে সহযোগিতা করতেই হয়। তো ঠিক আছে বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ। আজকে অনেকক্ষণ লাইভে এসে কথা বলেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আর এতক্ষণ পর্যন্ত যারা সাথে ছিলেন প্রত্যেককে Absar Binodan Vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। এরই পাশাপাশি সবাই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, শুভরাত্রি।